জান্নাতের ওই গেট তুলে ধরেছে, যে গেট দিয়ে আমার উম্মতগুলো দলে দলে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বলেন, আবু বকর, এর চাইতে আনন্দের দৃশ্য, এর চাইতে মজার দৃশ্য, এর চাইতে খুশির দৃশ্য আর কি হতে পারে? সিদ্দিক আকবর বলেন, হায় আফসোস, ওই সময়টাতে যদি আমিও আপনার সাথে থাকতাম, আমিও যদি জান্নাতের ওই গেটটা দেখতে পারতাম, কতই না ভালো লাগতো। নবীজি আবু বকরের বুকের ওপর হাত রেখে বললেন, দোস্ত আমার, হতাশ হবেন না, যদিও জান্নাতের ওই গেট আপনি দেখেন নাই, আমি নবী ওয়াদা করছি ওই গেট দিয়ে আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম আপনি প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ মুসলিমের হাদিস আসছে, নবীজি বলেন, ইন্নী আতি বাবাল জান্নাহ। কিয়ামতের ময়দানে নবীজি তার উম্মতকে পিছনে করে উম্মতকে সাথে করে নিয়ে হেঁটে হেঁটে জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়াবে। আল্লাহু আকবার। আয় আল্লাহ, নবীজির সাথে থাকা, নবীজির পিছনে থাকা ওই উম্মতের কাফেলায় আমাদের সবাইকে শামিল করে নাও, পড়ুন আমিন। কি দৃশ্যটা হবে, আল্লাহু আকবার। নবী থাকবেন সামনে, আমরা ডানে বামে নবীর সাথে সাথে হেঁটে হেঁটে জান্নাতের গেটে যাব। তাও তখনও পর্যন্ত আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কেউ জান্নাতের ধারে কাছেও যেতে পারে নাই। আল্লাহু আকবার। কারো সিলাই বলেন, কারো সিলাই, মেসিরও সিলাই, নেইমার, নায়ক গায়ক, নর্তকী টর্তকী, চামড়া ব্যবসায়ী, হ্যাঁ কারো সিলাই। এই জন্য তো গ্রাম দেশে বলে, কারো সিলে সিন্নি খাই না, মোল্লা চিল্লা না, ঠিক না? শ্রেষ্ঠ উম্মত হয়েছেন নবীর উসিলায়, ঠিক না? একটা নেক কাজের নিয়ত করলেই আল্লাহ আমাদের আমলনামায় একটা নেকি দিয়ে দেয়, চাই সেই কাজটা করি বা না করি। সুবহানাল্লাহ পড়বেন না? আমি আর আপনি একটা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে একটা নেকি লেখা হয়ে যায়, আর নিয়ত করার পরে ভালো কাজটা করলে কমপক্ষে দশটা নেকি লেখা হয়ে যায়। কিন্তু আমি আর আপনি যদি কখনো গুনাহের কাজের নিয়ত করি, ফেরেশতা লিখতে চায়, আল্লাহ বলে স্টপ, লেখা যাবে না। কেন আল্লাহ? সে তো খারাপ কাজের নিয়ত করেছে। আল্লাহ বলেন ওয়ালাম ইয়ামাল আল আন, নিয়ত করেছে এখনো তো করে নাই, ফিরিয়েও তো আসতে পারে। সুবহানাল্লাহ পড়বেন না? তাই আল্লাহ সে তো নেক কাজের নিয়ত করেছে, নেক কাজটা তো নাও করতে পারে, সেখানে সওয়াব দেন কেন? আ আল্লাহ বলেন বিহুব্বি হাবিবি, আমার হাবিব, আমার কলিজার টুকরা নবী, নবী মুহাম্মাদের মুহাব্বতে। সুবহানাল্লাহ পড়বেন না ভাইয়েরা আমার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাথে করে নিয়ে জান্নাতের গেটে যাবেন।
নবীজি বলেন, আকরাউ বাবাল জান্নাত, জান্নাতের গেটে গিয়ে দরজায় আওয়াজ দিবেন, নক করবেন। দরজায় নক করি না আমরা, বাহির থেকে আসলে ফ্ল্যাটের মধ্যে দরজা লাগানো নক করি, আওয়াজ দেই, কলিং বেল চাপি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের গেটে গিয়ে আওয়াজ দিবেন, নক করবেন। ও পার থেকে জান্নাতের গেটের দায়িত্বে নিয়োজিত প্রহরার ফেরেশতা বলবে, মানান, কে আপনি? জান্নাতের গেটে এসে আওয়াজ দিচ্ছেন ঢুকবার জন্য, মানান, কে আপনি? আমার নবী তো ভদ্র নবী, আল্লাহু আকবার। আমার নবী অনেক শরীফ, অনেক ভদ্র, অনেক লাজুক, অনেক বিনয়ী। নবীজি আস্তে করে বলবেন, আনা মুহাম্মদ, আল্লাহু আকবার। নবী বলবেন, আমি হলাম মুহাম্মদ। বলার সাথে সাথে ফেরেশতারা দরজা খুলবে আর বলবে, হা বিকা উমিরতু, আমাদেরকে আদেশ করা হয়েছে আপনি আসলেই যেন গেট খুলি, আপনি না আসা পর্যন্ত যেন গেট না খুলি। সুবহানাল্লাহ বলবেন না? বিকা উমিরতু, আপনি আসলে গেট খুলবো এই মর্মে আমরা আদিষ্ট হয়েছি, আপনি আসার আগ পর্যন্ত আমরা কখনোই গেট খুলতাম না, যেহেতু আপনি এসেছেন গেট আমরা খুলে দিলাম। তাহলে ভাইয়েরা আমার, আবার নবী জীবনের পরতে পরতে আমাদের জন্য, আমাদের মুক্তির জন্য চেষ্টা করেছেন। সুতরাং সেই নবীকে মানার দরকার আছে কিনা? জোরে বলেন তো, সেই নবীর আনুগত্য করা দরকার আছে কিনা? ঠিক এই মর্মে আমি কোরআন মাজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতের শেষাংশ। আমাদের সবার মনে একটা প্রশ্ন, এই প্রশ্নের সমাধানটা নিয়ে যান। মাঝে মধ্যে আমাদের মনে, আমার মনে আসে, আপনাদের মনে আসে কিনা জানি না, যে যেমন করে ভাবে তার অন্তরে ওই ধরনের প্রশ্নই তৈরি হয়, ঠিক কিনা? আমার মনে আসে, অনেকের মনে আসে, আমাদের কাছে শেয়ার করেছে কি, আমি কিভাবে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারবো, আমি কিভাবে নিজেকে জান্নাতি বানাতে পারবো, কিভাবে চললে, কি কাজ করলে আমি পরকালে মুক্তি এবং দুনিয়াতে শান্তির জীবন লাভ করতে পারবো, ঠিক কিনা বলুন তো? এই প্রশ্নগুলো আমাদের জীবনে বারংবার আমাদের মনে আসে কিনা? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে রব্বুল আলামিন আমাদের মনে লুকিয়ে।